আলম ভাই কি আপনার লগে প্রেম টেম করছিল? হ্যাঁ হ্যাঁ করে কি বিয়া করছিলেন ভাবি? খালি আসে ভাই, ঘটনাটা কি কোন তো? হ্যাঁ,
না, আমরা ফ্যামিলিগতভাবে বিয়ে করছি, কিন্তু পরিচয় আমাদের সর্বোচ্চ হয়তো তিন চার দিন এরকম।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসান, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম আলম হাসান বিয়ে করেছে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ওনার স্ত্রী মানে হচ্ছে আমাদের ভাবি সাহেব। তো ভাবি সাহেব কি কাণ্ডটা করছে একটু দেখেন, এদিকে আসেন দেখেন। আমি প্রথমে অবাক হয়ে গেলাম, এই যে এখান থেকে মনে হচ্ছে রস পড়তেছে। তো বিষয়টি আমি দেখে একেবারে অবাক হয়ে গেলাম। তো একটু ভাবির সাথে কথা বলি। ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনি আমাকে বলেছেন যে বাড়িতে চলে আসবেন, আমি কিন্তু চলে আসলাম। কিন্তু এসে আমি যেটা দেখে অবাক হইলাম, এইটা কি বলেন তো ভাবি?
এটা হচ্ছে তালের রস।
জোরে কথা বলেন।
তালের রস।
তালের রস। আচ্ছা, আপনি শহরের মেয়ে হয়ে এই যে গ্রামের যে এটা করতে হয় আপনি কিভাবে জানেন? শাশুড়ি শিখিয়ে দিয়েছে? তাহলে কিভাবে জানেন এটা?
মানে আমার আম্মুরে দেখছিলাম আমি।
আচ্ছা একটু কাছে আসেন, একটু কাছে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন, আরো আসেন। ভয় পাচ্ছেন কি? আলম ভাইয়ের কাছ থেকে অনুমতি নিতে হবে? অনুমতি দরকার নাই, ভাই ভাই আমরা সব ভাই ব্রাদার। তো মূলত হচ্ছে এটা কি হয় মূলত বলেন, এটা কি হয়, এটার কাজটা কি?
মানে তালের যে উপরে একটা পানি আছে, চিপড়ানোর পর ওই পানিটা বের করে ফেলতেছে।
হ্যাঁ, ও বের করে ফেলছেন। আচ্ছা ভাবি, আমার একটা সত্যি কথা বলেন তো, আলম ভাই কি আপনার লগে প্রেম টেম করছিল?
হুম।
হ্যাঁ হ্যাঁ, একটু সত্যি কথা কন। এই যে হাইসা দিছে, ওটা মানে রহস্য আছে, বুঝছেন, রহস্য আছে। ঘোরেন ঘোরেন ঘোরেন, সত্যিটা আজকে প্রকাশ করবেন আপনি। কিন্তু যতগুলা ভিডিও করেছে আলম ভাই, তো একটার ভিতরে সে প্রেম করেছিল কিনা বা কি করেছে সেটা কিন্তু বলে নাই। একেবারে সত্যি কথা বলবেন ভাবি, প্রেম করেন নাই?
না না, প্রেম করিনি। না।
হাসা কথা?
হ্যাঁ।
হ্যাঁ, আলম ভাইয়ের কাছ থেকে আমি কিন্তু জিগামু চুপে চুপে, বুঝছেন?
জিজ্ঞেস করেন।
তাহলে ভাবি প্রেম করেন না, বেশ ভালো কথা। তাহলে পরিচয়টা হয়েছিল কোথায়? পার্কে বসে? হ্যাঁ, হাসে হাসে, হাসতেছে ভাবি, হাসতেছে ভাবি, খুব লজ্জা পাই। হ্যাঁ, আপনি জানেন না পিটার খান আপনি?
আমি জানি না।
আচ্ছা, এখানে হচ্ছে আন্টি আছে। আন্টি আসসালামু আলাইকুম। আন্টি কেমন আছেন? আন্টি নতুন বৌমা পাইলেন, মানে কেমন লাগতেছে আপনার কাছে? ভালো লাগতেছে না? বাহ, খুব সুন্দর একটি পরিবার আছে। দেখেন, সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে এই আলম ভাইয়ের বাড়িতে কিন্তু আমি আরো বেশ কয়েকবার আসছি, আমি কিন্তু ভিডিও নেইনি। তো আলম ভাইয়ের সাথে যখন আমার দেখা হয়েছিল এমন একটা জায়গায়, তখন হচ্ছে বলছি যে আপনার বাড়িতে যাব আমি আজকে, কিন্তু ফার্স্ট টাইমটা ভিডিওটা নিচ্ছি। এসে যেটা দেখলাম তো মূলত হচ্ছে ভাবি কাজ করতেছিল, আর এদিক দিয়ে মানে আপনি দেখতে পাচ্ছেন এখনো সেই রমজান দুঃখিত শীতকালে যে রস পড়ে টাপর টাপর করে সেটা পড়ছিল।
ভাই আমার কি দেখা যাচ্ছে?
তো মূলত হচ্ছে এই জন্য কিন্তু আমরা আসলাম। তো এই বিষয়টা হচ্ছে ভাবির কাছ থেকে একটু জানতে চাইছিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে, একটু ভিতরে আসেন, শৌখিনতার একজন মানুষ, শখের মানুষ, ভিতরটা এত সুন্দর করে সাজিয়েছে, একটু আসেন, মানে ভিতরে প্রবেশ করলে মোটামুটি একটু ভালোই লাগবে। আসসালামু আলাইকুম আলম ভাই, এদিকে কেমন আছেন? এই তো রকি ভাই আছে, ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। বসেন বসেন।
ভালো আছেন না? আচ্ছা এই দেখেন ভিতরের অবস্থাটা, ওহ সিলভার প্লে বাটন রয়েছে, মানে দেখার মতো একটা দৃশ্য। ভাই আলম ভাই শোনেন, একেবারে হাসা কথা বলবেন ভাই, ভাবি একটু একটু দিকে আসেন। ভাবিরে একটা কথা চুপে চুপে জিগাইছিলাম, প্রেম করে কি বিয়া করছিলেন? ভাবি খালি আস। ভাই ঘটনাটা কি কোন তো? হ্যাঁ
না, আমরা ফ্যামিলিগতভাবে বিয়ে করছি, কিন্তু পরিচয় আমাদের সর্বোচ্চ হয়তো তিন চার দিন এরকম।
তাই না
পরে ওর মা বাবা, আমার মা বাবা, ফ্যামিলি সবাই যৌথভাবে আর কি হয়েছে।
ভাই? হাসা কথা, প্রেম করেন না তো?
হুম।
যদি প্রেম না করেন তাহলে ভাবি এত খট করে আসতেছে কে?
প্রেম হুট করে মানে
মানে আমাদের গ্রাম্য ভাষায় বলে যে মানে সে অতিরিক্ত হাসতেছে।
হাসতাছে, এখন আপনাকে দেখে শরম পাইতাছে। হুট করে যেহেতু আর মনে করেন জানেন আপনি যে আপনি যে তার প্রশ্ন করবেন, তারে জিগাইবেন, কথা কইবেন, এটা তো মানে আনইজি। আপনি প্রশ্ন করছেন তো এটা তো একটু
ভাই আমাদের প্রশ্নগুলো তো এরকমই থাকে, হুট করে তো প্রশ্নগুলো করি।
হ্যাঁ।
আচ্ছা।